জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষে একটা স্পেশাল কোর্স চলছে। তো স্পেশাল কোর্সের নন মেজর রসায়নের যে স্পেশাল কোর্স, এই স্পেশাল কোর্সের অলরেডি হচ্ছে 1 থেকে 3 অধ্যায় পর্যন্ত শেষ হয়েছে, এখন চতুর্থ অধ্যায়ের ক্লাস চলছে। তো এটা হচ্ছে স্পেশাল কোর্সের হ্যান্ডনোট। তো হ্যান্ডনোটে আসলে কি কি থাকছে এবং তোমাদের একটা কথা বলি, দেখো যারা তোমরা এখনও কোর্সে ভর্তি হতে পারোনি, ভর্তি হতে পাবে সেজন্য স্ক্রিনে দেওয়া আসলে যেই নাম্বার থাকে এই নাম্বারে তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা হচ্ছে ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো। আর একটা কথা দেখো, তোমাদের যেটা বলি, অনেক অনেক হচ্ছে স্মার্ট হ্যান্ডনোট, এটাতে হচ্ছে দেখো যে 1 থেকে 3 অধ্যায়ের যে ক্লাস শেষ হয়ে গেছে, চতুর্থ অধ্যায়ে যে দুইটা ক্লাস হয়েছে সেই ক্লাসের লিঙ্কগুলো এখানে তুমি পাবে। দেখো এখানে বলছে ধারাবাহিকভাবে প্রথম ও দ্বিতীয় এবং তৃতীয় ক্লাসের লিঙ্ক, এটা হচ্ছে প্রথম ক্লাসের লিঙ্ক, এটা হচ্ছে দ্বিতীয় ক্লাসের লিঙ্ক, এটা হচ্ছে তৃতীয় ক্লাসের লিঙ্ক। শুধুমাত্র মোবাইলে স্ক্যান করে তুমি হচ্ছে প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস প্রথম অধ্যায়ে তুমি করে নিতে পারবে। তারপর দ্বিতীয় অধ্যায়েরও সেম একই, এখানে হচ্ছে কয়টা ক্লাস আছে, প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস এবং এপাশে আছে আরও দুইটা দেওয়া, সেই এই যে হচ্ছে তৃতীয় ক্লাস, এবং এটা হচ্ছে সলভ ক্লাস তৃতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়। তারপর হচ্ছে এখান থেকে তৃতীয় অধ্যায় শুরু, সেটা তোমরা স্ক্যান করে দেখতে পাবে। বারবার বলছি যেটা হ্যান্ডনোট, হ্যান্ডনোটে আসলে এই লেখাগুলো খুব কষ্ট করে লিখতে হচ্ছে, তাই আসলে এটা লিখে তাড়াতাড়ি স্ক্যান করে দেওয়া হয়েছে, আর এখানে কিছুই করা হয়নি। তো সেক্ষেত্রে দেখো যে কিছু তো থাকবে পেজ যেটাতে একদম হচ্ছে হ্যান্ডনোটের। তো এটা হচ্ছে তৃতীয় অধ্যায়, এই যে এই তিনটা ক্লাস হলে তৃতীয় অধ্যায় শেষ, আর এই দুইটা হচ্ছে চতুর্থ অধ্যায় দুইটা ক্লাস হয়েছে, সেইটা হচ্ছে তোমরা স্ক্যান করেই তোমরা হচ্ছে তৃতীয় অধ্যায়ের ক্লাস তোমরা করতে পারবে। তো ক্লাস তৃতীয় অধ্যায় মানে প্রশ্নগুলো শুরু করার আগে তুমি যদি ক্লাস দেখো তাহলে তোমার ক্ষেত্রে অনেক সুবিধা হবে, এই জন্য প্রথমেই ওই ক্লাসগুলো দেওয়া আছে। তারপর চতুর্থ অধ্যায়ের দুইটা ক্লাস হয়েছে, দুইটা ক্লাস তোমরা ওখানে দেখতে পাবে, এবং চতুর্থ অধ্যায়ে যে দুইটা বা তিনটা ক্লাস হয়েছে সেই তিনটা ক্লাসের একদম হচ্ছে ওখানে কিন্তু বলে দেওয়া আছে যে এই স্ক্যান করে দেখতে হবে। তো এটাই আর কি। তো দেখো এখানে সাজেশনের যে শর্ট সাজেশন এবং এই প্রশ্নগুলোর উত্তর, এগুলো আসলে পড়লেই একরকম তোমরা হচ্ছে ভালো রেজাল্ট করতে পারবে। নন মেজর রসায়ন এইটা বারবার অনেকেরই ফেল হয়, তো সেই ক্ষেত্রে বারবার আপডেট তোমরা হচ্ছে অনেকেই পাবে। এবং এখানে তোমাদের দেখো এই হ্যান্ডনোটের একটা বিশেষত্ব তোমাদের বলি যে এখানে রেকর্ড ক্লাসও থাকবে। তারপর এটা হচ্ছে একদম সুন্দর করে ধারাবাহিকভাবে স্টুডেন্টের মাথায় যেন ঢুকে সেই ব্যাপারে ব্যবস্থা করা আছে। আর এখানে হচ্ছে কিছু পেজ ফাঁকা দেওয়া আছে, দেখো এখানে হচ্ছে কি কিছু পেজ ফাঁকা দেওয়া আছে। এই ফাঁকা দেওয়া থাকার কারণে এই ফাঁকাগুলোর মধ্যে আরও কিছু না কিছু তোমরা পাবে, সেই জন্যই ফাঁকা দেওয়া আছে। যদি খুব তাড়াতাড়ি আসলে এই হ্যান্ডনোটের কাজটা করা হয়েছে এই জন্যে এই হচ্ছে স্ক্যান এই পেজগুলো স্ক্যান করে দেওয়া হয়েছে, আর কোনো কারণ না। তারপরেও যদি আসলে দেখা যায় যে কোনো সমস্যা না হওয়ারই কথা, মানে যেই হ্যান্ডনোটটা প্রিন্ট আউট করা হয়েছে সেই হ্যান্ডনোটে এই লেখাগুলো একটু হচ্ছে মানে এতটাই যে খারাপ তা না, একদম সুন্দরভাবে ধরা যায়, জাস্ট হচ্ছে এই আর কিছু সমস্যা নাই। তো তোমাদের এমন কোনো সমস্যা হবে না যে হ্যান্ড নোটটা হচ্ছে দেখতে পাবে না বা এরকম কোনো সমস্যা নাই, একদম সুন্দর করে দেখতে পাবে। তারপর এখান থেকে তো আমি বুঝায় দিব, তো আসলে একদম প্রত্যেকটার হচ্ছে প্রশ্নের সমাধান তোমরা পাবে এখান থেকে, সাথে তোমাদের হ্যান্ড নোট থাকবে। এবং তোমাদের একটা কথা বলে নেই, যারা আমার কোর্সের স্টুডেন্ট তাদের আসলে অনেক আসলে স্যাক্রিফাইস তোমরা পাবে। এখানে দেখো যে একদম এই যে হচ্ছে যদি হচ্ছে 10 অধ্যায়ের কথা বলি, এটা হচ্ছে 11 অধ্যায়। 11 অধ্যায় দেখো একদম সুন্দর করে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলোরই উত্তর একদম A to Z একদম দেয়া আছে এখানে। আর এইখানে দেখো একটা বিষয় 12 অধ্যায় তোমাদের যদি দেখাই, একটু যদি দেখাই 12 অধ্যায়, তাহলে 12 অধ্যায় আমি এই যে নামকরণের এখানে কিছু জিনিস রেখে দিচ্ছি, একটা পেজ ফাঁকা রেখে দিচ্ছি, কারণ এই ফাঁকাতে অনেক কিছু লেখাই দিব। যখন আমি কোর্সের এই অধ্যায়ে যাব তখন আমি তোমাদের একটা সঠিক সুন্দর করে নিয়ম একটা দিব, যেখানে তোমাদের নামকরণে অনেক সুবিধা হবে। তো এইভাবে আসলে তোমরা একদম পাবে। হ্যান্ড নোটটার জন্য তোমরা অর্ডার করতে পারবে, সেটা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করলেই তোমরা পাবে। এবং হচ্ছে যদি কোর্সে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে, একদম একদম ফুল কোর্স তোমাদের শেষ করে দিব। তোমরা আশায় থাকবে যে তোমরা একটা 100% শিওরিটি থাকবে যে তোমরা এটা যদি ভালো করে পড়ো তাহলে এটা যদি ভালো করে পড়ো তাহলে তোমরা কি অবশ্যই এটা যদি ভালো করে পড়ো তাহলে অবশ্যই তোমরা পাশ করতে পারবে। তো আজকে পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। হ্যান্ড নোট অর্ডার করতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ফেসবুক পেজে অথবা কমেন্ট বক্সে যোগাযোগ করতে তোমরা পারো। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।